বন্ধুরা, সামনের ওই আম গাছের যে পাখিগুলো দেখতে পাচ্ছি, ওই পাখিগুলোর নাম পানকৌড়ি। এই পাখিগুলো সর্বত্রই আমরা দেখতে পাই। পুকুর, নদী, নালা, সেখানে যে ছোট ছোট বাঁশের টুকরোগুলো থাকে, সেখানে এরা হয় ডানা মেলা অবস্থায় কিংবা এমনি বসে থাকে শিকার করার উদ্দেশ্যে। তবে বড় বড় যে গাছ, অর্থাৎ আম গাছ, জাম গাছ, এই সমস্ত জায়গায় যেখানে বেশ নিরাপদ বলে মনে করে ওরা, সেখানেই ওরা বাসা তৈরি করে এবং দলবদ্ধভাবে একত্রিত হয়ে সকলেই থাকতে বেশ ভালোবাসে। পৃথিবীতে মোট 40টি প্রজাতির পানকৌড়ি আছে, আর এই আমাদের ভারতবর্ষে 4 থেকে 5 রকমের পানকৌড়ি আমরা দেখতে পাই। কেউ কেউ এই পানকৌড়িকে পানিকা বলেও ডেকে থাকে। এদের গায়ের রং বেশ কালো রঙের হয় এবং এদের যে পায়ের পাতাগুলো একটু খেয়াল করলেই দেখা যাবে হাঁসের মতো পায়ের পাতাগুলো। এরা যেখানে থাকে সেখান থেকে এরা যেমন দলবদ্ধভাবে কোনো জায়গায় শিকারে বেরোয়, আকাশপথে দেখতে পাওয়া যায় লাইন দিয়ে এরা কেমন সুন্দরভাবে যাচ্ছে। এবং যে পুকুর বা বড় ঝিল এই সমস্ত জায়গায় মাছ শিকারের জন্য এরা জলে নামে, সেখানে চারিদিক থেকে অ্যাটাক করে এরা মাছ ধরে এবং মাছের যে খাওয়া, অর্থাৎ এরা যেভাবে মাছটা খায় খুব সুন্দরভাবে জলের উপরে উঠে এরা মাছটা গিলে খেয়ে নেয়। আমরা যখন নদীর ধার কিংবা পুকুরের ধার দিয়ে হেঁটে যাই, তখন দেখতে পাই কোনো কোনো পানকৌড়ি খুব সুন্দরভাবে ডানা মেলে কোনো বাঁশের টুকরো, অর্থাৎ জলের ওপর যে বাঁশ পোতা থাকে তার ওপর সুন্দরভাবে বসে আছে। ভারী সুন্দর সে দৃশ্য, দূর থেকে মিশমিশে কালো। এই যে গাছটি দেখছেন, এই গাছের মধ্যে দুরকম প্রজাতির পানকৌড়ি আছে। বড় প্রজাতির যে পানকৌড়িটি, সেটা মিশমিশে কালো নয়, খানিকটা খয়েরি রঙের মতো দেখতে। খুব সুন্দরভাবে একত্রিত মিলিতভাবে এরা সব বসে থাকে এবং এরা যেখানে ডিম পাড়ে, এরা সাধারণত 3 থেকে 6টি ডিম পেড়ে থাকে, আর এই ডিম ফুটে বাচ্চা বেরোতে 20 থেকে 22 দিন লেগে থাকে। তবে একটা সুন্দর জিনিস হলো, এই যে বাচ্চাগুলো যে ডিম থেকে ফুটে বের হয়, তারপরে এই সমস্ত পানকৌড়িরা যে দলবদ্ধভাবে থাকে, এরা সকলেই মিলে এই বাচ্চা বাচ্চা যে পানকৌড়িগুলো থাকে তাদের আহার যোগান দেয়। প্রত্যেকেই মিলে লালন পালন করে থাকে এই বাচ্চাগুলিকে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।